আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিঙ্গাইর উপজেলা। সিঙ্গাইর উপজেলার Gharadia bus stand. Gharadia bus stand থেকে ভিতরের দিকে আসলে নয়াবাড়ি। নয়াবাড়ির এই বাড়িটা আমি প্রথমে ভিজিট করি আজ থেকে প্রায় এক বছর আগে। ভিজিট করার পরে ধীরে সুস্থে ডিজাইন করি। ডিজাইন করার পরে কনস্ট্রাকশন কাজ শুরু হয়। এখানকার লোকাল একজন ভালো কন্ট্রাক্টর আছেন, উনি কাজটা করছেন, পুরো কাজটা উনিই তৈরি করছেন, উনি অলরেডি ফিনিশিং আসছেন। এখন আমি আসছি হচ্ছে গিয়ে ফিনিশিংয়ের কাজটা তত্ত্বাবধান করা, টাইলস, দরজা, জানলা, ফিটিংস, ফিক্সচার এগুলো কীভাবে কী হবে সব কিছু তত্ত্বাবধান করার জন্য আসছি। এই হচ্ছে ডিজাইনটা। এটা একটা মডার্ন বাড়ির ডিজাইন, একটা ট্রিপ্লেক্স বাসা, ঠিক আছে। এটা ছাদের ডিজাইন। আচ্ছা, আমি একটু ডিটেলসটা বলি। বাসাটা টোটাল মিলিয়ে আছে হচ্ছে আমার ষোলোশো সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট আমার নিচতলায়, আর দ্বিতীয় তলায় আছে সতেরোশো সাড়ে সতেরোশো, তিনতলায় আছে প্রায় আঠারোশো, আর ছাদে অল্প একটু জায়গার কাজ আছে। নিচতলায় আমরা করেছি ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা বেড, আর দ্বিতীয় তলায় করেছি চারটা বেড, ফ্যামিলি লিভিং স্পেস, চারটা বাথরুম। তার উপর তলায় চারটা বেড, ফ্যামিলি লিভিং স্পেস, চারটা বাথরুম। ওনারা অনেক বড় ফ্যামিলি, সো ওনারা একটু কমফোর্টেবল থাকার জন্য ডুপ্লেক্সটাকে ট্রিপ্লেক্স হিসাবে করেছেন। ঢাকার কাছাকাছিতে আমি নিজেই ড্রাইভ করে এসেছি আজকে শুক্রবার দিন। এখানেই জুমার নামাজ পড়লাম। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, সিঁড়িটার স্টেপগুলো দেখতেই পাচ্ছেন। এটা আমাদের ফয়ার স্পেস। এটা হচ্ছে আমাদের দরজা। আমি চেষ্টা করছি দরজাটা ফুললি একটা ডিজাইন করার জন্য। দরজার দুপাশে দরজার দুপাশে একটু জায়গা করা হয়েছে গ্লাস এবং গ্রিলের করার জন্য। আর হচ্ছে এ পাশে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ইন্টেরিয়র কাজ হবে এখানে। এটা আমার ডাইনিং স্পেস। আর এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে ঢোকার জন্য আমার একটা ড্রয়িং রুম স্পেসে ঢোকার একটা জায়গা আছে। সো আমি যদি বাইরের গেস্ট হই, আমাকে বাসার ভেতরে ঢুকতে হবে না, ড্রয়িং রুমে আলাদাভাবে ঢোকার জায়গা আছে। আবার বাসার ভেতর থেকে এদিক দিয়ে ড্রয়িং রুমে ঢোকার জায়গা আছে। এটা আমাদের drawing room space, common washroom. এটা হচ্ছে কিচেন। কিচেনের সাথে ছোট একটা স্টোর রুম আছে। এই কিচেন দিয়ে পেছনে ওনাদের পুরনো বাসা, সেখানে যাওয়ার জায়গা আছে। এখান থেকে গেট হবে, সিঁড়ি হবে। কিচেনের বাসাটা এখন আন্ডার কনস্ট্রাকশন, অর্থাৎ গাঁথনি চলছে, সো অনেক কিছুই এখনো বোঝা যাবে না। এটা হচ্ছে আমাদের বেডরুম দুটো। এই একটা বেডরুম। আমি এই কথাটা অনেকে বলি যে আপনারা যদি গ্রামে বাড়ি করেন, গ্রামে বাড়ি করার ক্ষেত্রে আপনারা অনেকে গুরুত্ব দেন যে অনেক বড় বেডরুম হতে হবে। আপনি যদি বাড়িতে থাকেন স্থায়ীভাবে, সেক্ষেত্রে বড় বেডরুমের ব্যাপারটা আসে। বাট আপনি যদি বাড়িতে না থাকেন, মাঝে মধ্যে আসেন, সেক্ষেত্রে খুব বড় বেডরুমটা আসলে আমার কাছে মনে হয় প্রেফারেবল না। এই বেডরুমের এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এই হচ্ছে আমাদের আরেকটা বেডরুম, এর সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এগুলোতে জানালা আছে দুটো। নিচতলায় আমরা বারান্দা দেইনি, দেই না তেমন একটা। দ্বিতীয় তলায় আমাদের এই ফ্লোর হাইট আছে এগারো ফিট, এগারো ফিট ক্লিয়ার হাইট। ছাদটা আছে ছয় ইঞ্চি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে ওঠার পরে এটা হচ্ছে আমার ফ্যামিলি লিভিং স্পেস। চৌকাঠ দেখতে পাচ্ছেন, চৌকাঠ রেডি করা হয়েছে, এটা লাগানো হবে। এটা ফ্যামিলি লিভিং স্পেস, এখান থেকে চারটা বেডরুমে সার্কুলেট হবে। এটা একটা বেডরুম, ওয়াশরুম। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমে অ্যাটাচ ওয়াশরুম। আবার এই পাশে একটা বেডরুম, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, পাশে বারান্দা আছে। এটা একটা প্রেয়ার স্পেসের মতো রাখা হয়েছে। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে আমার বারান্দা আছে পেছনে। সামনে আমার ট্যারেস আছে, খুব বেশি বড় না, খুব ছোটোর মধ্যে সিম্পল ট্যারেস করা হয়েছে। বিল্ডিংয়ের সামনে অনেক জায়গা। সো এটা ল্যান্ডস্কেপিং করা হয়েছে, ল্যান্ডস্কেপিং আরও কিছু কাজ বাকি আছে। সো আমরা ল্যান্ডস্কেপিংয়ের কাজ যখন করব তখন আপনাদেরকে দেখাবো। তিনতলায়ও সেম, যেটা দ্বিতীয় তলায় দেখিয়েছি, অর্থাৎ দোতলার ফ্লোর হাইটের কথা একটু বলে নিই যে ফ্লোর হাইট আছে আমার দশ ফিট, নিচতলায় আছে এগারো ফিট, দোতলায় দশ ফিট, তিনতলায় দশ ফিট। এটা হচ্ছে আমার তিনতলার। এখনও কিছু কাজ বাকি আছে, মাত্র ফলস স্ল্যাবটা ঢালাই দিল।
সেম একদম চারটা বেডরুম, চারটা বাথরুম, একটা প্রেয়ার স্পেস। বেসিক্যালি দুইটা আলাদা আলাদা ফ্যামিলি একসাথে থাকার চেষ্টা, বাবা মা সহ। এটাকে আমি বলি যে এক একই সাথে আলাদাও থাকা, আবার একসাথেও থাকা, দুইটা কাজই একসাথে হয়ে যাচ্ছে। ছাদটা আসলে এখনো কিছুই রেডি হয়নি, জাস্ট শাটারিংটা আছে, ছাদের ডিজাইনের কাজটা আছে। এই হচ্ছে আমার ছাদ, এখনো ছাদটা মাত্র দুই তিন দিন হচ্ছে ঢালাই হয়েছে। এত সুন্দর এলাকা, গাছ ছাড়া আর কিছুই দেখা যায় না। দেখেন চারপাশে, সামনে সুপারির বাগান, আসতেই ভালো লাগে। সৌভাগ্যবান মানুষ যারা এই এলাকায় থাকে। ঢাকার খুব কাছে, ঢাকায় থাকা হয়, আবার গ্রামেও থাকা হয়। যারা ঢাকার আশেপাশে বাড়ি, আপনারা খুব মানে নিশ্চিন্তে বাড়ি বানাতে পারেন। আমাদের যাদের বাড়ি অনেক দূরে, তিন চারশো কিলোমিটার দূরে, আমাদের দ্বিধাদ্বন্দ্বে থাকি যে বাড়ি বানাবো কি বানাবো না, অলরেডি বানিয়েও ফেলছি। বাট ঢাকার কাছাকাছি অ্যাটলিস্ট হান্ড্রেড কিলোমিটারের মধ্যে যারা থাকেন ঢাকার, you should move. Dhaka আসলে লিভেবল নগরী না। ঢাকার এয়ার পলিউশন, ঢাকার ওয়াটার পলিউশন, ঢাকার মানে ওভারঅল লিভিং কন্ডিশন খুবই খারাপ, খুব বাজে অবস্থা হচ্ছে ঢাকায়। আমি এই জন্য মিরপুর ডিওএইচএস থাকি, কারণ ঢাকার লিভিং কন্ডিশন ভালো না, পুরান ঢাকা সহ middle of the Dhaka. So ঢাকার বাইরে একটা বাড়ি নিজের থাকা ভালো। টাকা তো অনেক খরচা হয়, এই বাড়ি করতে যা খরচা হয়েছে সেটা একটা ফ্ল্যাটের দাম সর্বোচ্চ। ঢাকার যে মেইন পয়েন্টে যে ফ্ল্যাটগুলো আছে সেই ফ্ল্যাটের একটা দাম এই বাড়িতে খরচা হয়েছে। একটা ফ্ল্যাট আর একটা ঘুপচির মধ্যে থাকার এই বাড়িটা অনেক বড় জমির মধ্যে করা, পৈতৃক সম্পত্তিতে, পৈতৃক বাড়িতে ওনার। তো আপনারা যারা বিল্ডিংয়ে ডিজাইন করতে চাচ্ছেন, কনস্ট্রাকশন করতে চাচ্ছেন, আমাদের সাথে কথা বলেন, একভাবে না একভাবে আমরা একটা সলিউশন আপনাকে করে দেব। এই বাড়িটার ডিজাইন করার পরে উনি সিদ্ধান্ত নিয়েছেন লোকাল একজন কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন, কোনো ফাইন। আমরা কন্ট্রাক্টরকে গাইড করেছি, সেই হিসাবে বাড়িটা উঠেছে। এখন ফিনিশিং ওয়ার্কগুলো আমরা করে দিচ্ছি। সো আমরা একদম ফিনিশিং পর্যন্ত আপনার কাজের সাথে ইনভলভ থাকবো, টপ টু বটম সব কিছুতে। আপনাকে কোনো কিছুতে সামান্যতম চিন্তিত হতে হবে না। আমি আমার নিশ্চিন্ত, আমার চিন্তায় আমার ইঞ্জিনিয়ার নিয়মিত এখানে আপডাউন করেছে এবং আমি আমার নিজ দায়িত্বে বিল্ডিংটাই সম্পূর্ণ করে দিচ্ছি। তো সবাইকে অনেক ধন্যবাদ, দেখা হবে, কথা হবে, সালামু আলাইকুম।